আমার নাম মাওলানা মুলিউলা আমি আসছি আমি আরসিপি পরিষদ ত্রিশপুর থেকে আমি এখানে কি উদ্দেশ্যে আসছি আমার পরিবারে আমরা বন্ধবন্দি তার বাড়িতে আজকে এই ভাবে নির্মাণ ভাবে 19 আগস্ট থেকে শহীদ করা হয়েছে আমি আসে তার জন্য কুরআন শরফ খতম করছি তুইটা খতম দিছি আমি তুইটা খতম দিছে তার জন্য জেরুত করব তার বাড়িতে আমি তার নির্মাণ ভাবে যারা 19 আগস্ট তার সারা পরিবারে শহীদ করছে এই দেশের জন্য

তার পরিবারের সবাই তো এখানে নির্মাণ শহীদ হয়েছে এই পনেরোই আগস্টে না না আমি কোনো দল করি না আমি এই দেশকে ভালোবাসি আমি এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে আমি বঙ্গবন্ধু এবং তার সব পরিবারকে ভালোবাসি তারাই দেশের জন্য জীবন

এর আগে না এখানে আসিনি আমি ঢাকায় আসছি এই একমাস হয়েছে না না আমি কোনো না না কোনো কিছু আমি করি না আমি বঙ্গবন্ধুকে এবং তার সপরিবারকে এই পাঁচই আগস্টে যে তার নির্ময় ভাবে হত্যা করছে এই দেশের জন্য যে সব কিছু দিল আজকে তার কবরটা জেরত করা কেন নিষেধ হবে